আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, বাংলাদেশ নৌবাহিনীর সক্ষমতায় যুক্ত হচ্ছে নতুন মাত্রা। যুক্তরাজ্যের HMS Enterprise নামের একটি অত্যাধুনিক জরিপ ও গবেষণা জাহাজ কিনছে বাংলাদেশ। গত 13 জুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন যুক্তরাজ্যের এফসিডিও সাউথ এশিয়া বিভাগের প্রধান লেসলি গ্রেগ ও কমোডোর হিয়ালি। এই বৈঠকে জাহাজটি সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়। এছাড়া আলোচনা হয় কিভাবে এই জাহাজটি বাংলাদেশ নৌবাহিনীর সমুদ্র জরিপ এবং গবেষণা কার্যক্রমে বড় ভূমিকা রাখতে পারে। এই মাল্টিরোল হাইড্রোগ্রাফিক জরিপ জাহাজটি শুধু সামুদ্রিক মানচিত্র তৈরি করতেই নয়, সমুদ্রের তলদেশ বিশ্লেষণ, ম্যানগ্রোভ বন সংরক্ষণ, সামুদ্রিক জীববৈচিত্র্য পর্যবেক্ষণ, জলবায়ু পরিবর্তনের প্রভাব বিশ্লেষণ এসব কাজেও ব্যবহৃত হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই জাহাজ বাংলাদেশের সমুদ্র সম্পদ গবেষণায় বড় পরিবর্তন আনবে। তরুণদের জন্য সমুদ্র বিজ্ঞান শেখা ও আন্তর্জাতিক পর্যায়ে গবেষণায় অংশগ্রহণের দুয়ার খুলবে। এছাড়াও আলোচনা হয়েছে জাহাজটির সক্ষমতা আরও বাড়াতে অতিরিক্ত প্রযুক্তি ও যন্ত্রপাতির প্রয়োজন হতে পারে, সে বিষয়ে যুক্তরাজ্য যেন বাংলাদেশকে সহায়তা করে। এক কথায় এই গবেষণা জাহাজটি হতে যাচ্ছে বাংলাদেশের বিজ্ঞানভিত্তিক নৌ অপারেশনে একটি যুগান্তকারী সংযোজন। Dear viewers, Defence Express বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video.